নমস্কার বন্ধুরা, astrology Updates চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব সংখ্যাতত্ত্ব। জ্যোতিষশাস্ত্রে অনেকগুলো দিক আছে, তার মধ্যে একটি দিক হচ্ছে সংখ্যাতত্ত্ব। অনেকেই আছেন যারা হয়তো শুধুমাত্র সংখ্যাতত্ত্ব নিয়ে কথা বলেন, জ্যোতিষশাস্ত্রের পুরোটা তারা হয়তো কথা বলেন না, কিন্তু আজকে আপনাদের কাছে আমি সংখ্যাতত্ত্ব নিয়ে কিছু আলোচনা করব এবং আপনার জন্ম তারিখ ঠিক কবে, এই জন্ম তারিখটাকে কিভাবে আমরা সংখ্যাতত্ত্ব দিয়ে বিচার করব এবং সেই নাম্বারটাকে কি বলে সেটা আজ আমরা জানবো এবং তার ফলে প্রতিটা জন্ম তারিখ ধরে যে আলোচনাটা সেটা আজ আমি আপনাদের সাথে করব। তো প্রথমে আমি তার আগে জানিয়ে দিতে চাই কিছু কথা, সেটা হচ্ছে আমার যারা চ্যানেলের ভিউয়ার্স, যারা দর্শক, যারা আমার ভিডিও নিয়মিত দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং যারা লাইক কমেন্ট শেয়ার করছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। সর্বোপরি আমার চ্যানেলের যারা সাবস্ক্রাইবার, আমার পরিবারের মতো, তো অবশ্যই তাদেরকেও আমি ধন্যবাদ জানাতে চাই। এবং সবথেকে বড় কথা, আপনারা যারা আমাকে কমেন্টের মাধ্যমে নানান কিছু প্রশ্ন করছেন তাদেরকে ধন্যবাদ। যারা আমার ভিডিও দেখে ভালো লাগছে, আপনাদের উন্নতি হোক, আপনাদের ভালো হোক, এটাই আমার কামনা। তো বিভিন্ন আলোচনা, শুধুমাত্র যে গ্রহের আলোচনা তা তো করি তা নয়, আপনারা যারা পুরনো দর্শক, যারা আমার চ্যানেলে আজ অনেক দিন ধরেই যারা আজ দেখছেন আমার চ্যানেলটি প্রায় দীর্ঘ এক বছর প্রায় হতে চলল, যারা দেখছেন তারা নিশ্চয়ই জানেন অনেকেই যে আমি গ্রহের ট্রানজিটের ভিডিওর সাথে সাথে বিভিন্ন রকম জ্যোতিষী আলোচনা যেমন করে থাকি, তার সাথে বিভিন্ন রকম totka ইত্যাদি কিন্তু আলোচনা করি, যে কোন জিনিসে ভালো হবে, কখন কোনটা করবেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কিন্তু অবশ্যই সবকটা কথা বলি, যে কোনটা করা উচিত কোনটা করা উচিত নয়, এই আলোচনাগুলো কিন্তু আপনাদের সাথে আমি যতটা পারা যায় চেষ্টা করি আপনাদের কাছে পৌঁছে দিতে আমার জ্ঞান অনুযায়ী। আর অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে হলো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আপনি হয়তো আজকে প্রথমবার এসেছেন, আপনাকে শুভেচ্ছা জানাই আমার চ্যানেলে আসার জন্য, সময় দেওয়ার জন্য। আর অবশ্যই সঙ্গে থাকুন শেষ পর্যন্ত ভিডিওটি, এবং অবশ্যই ভিডিওটি শেষে গিয়ে অন্যান্য যেসব ভিডিওগুলো আছে, যেগুলো গ্রহের ট্রানজিটের ভিডিও বা এই রকম এই ভিডিওটার মতন যেসব ভিডিওগুলো আছে, বা বিভিন্ন আলোচনা, বাস্তুশাস্ত্র নিয়ে বহু আলোচনা আছে, বিভিন্ন শর্টসের মধ্যেও বহু আলোচনা আছে, প্রতিদিন কোনো না কোনো ভিডিও আসছে, শর্টস আসছে, সেগুলো একটু দেখুন, আপনাদের কিন্তু যাতে ভালো হয়, উন্নতি হয়, সেটাই আমার লক্ষ্য। এবং অবশ্যই আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে না কেন, তাদের সাথে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তাদের ভালো হয়, তাদের উন্নতি হয় আপনার হাত ধরে, আপনার কাছের মানুষের। তো চলুন আজকে আমরা যে আলোচনা করতে এসেছি এই ভিডিওটার মধ্যে সংখ্যাতত্ত্ব। এই সংখ্যাতত্ত্ব জ্যোতিষশাস্ত্রের একটা বিশেষ দিক, এর উপর ভিত্তি করে কিন্তু ভবিষ্যৎবাণী বা একটা মানুষ কেমন হয় তা আমরা জানতে পারি। এই সংখ্যাতত্ত্ব জন্ম তারিখ অনুযায়ী আমরা হিসাব করব। প্রথমে আমরা জানবো যে কীভাবে এটা হয়, আসছি সেটা, এবং 1 থেকে 9 অবধি কীভাবে, তার মানে 1 থেকে 9 অবধি আপনার জন্ম তারিখ নিয়ে আলোচনা করবো এমনটা নয়, আমরা 1 থেকে 30 31 পর্যন্তই আলোচনা করব, কিন্তু কিভাবে সেটা হচ্ছে সেটা আমরা বলবো। আপনারা অনেকেই হয়তো জানেন, কিন্তু এই যে সংখ্যাতত্ত্বের আপনার জন্ম তারিখ অনুযায়ী যেটা হচ্ছে এবং কোন গ্রহের প্রভাব থাকে, এর ফলে কি হয়, এইগুলোই হচ্ছে আজকে আলোচনার মূল বিষয়বস্তু। সংখ্যাতত্ত্ব পৃথিবীর সব দেশেই কিন্তু কম বেশি কিন্তু জনপ্রিয়। সংখ্যাতত্ত্বের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ভবিষ্যৎবাণী কিন্তু করা হয়ে থাকে। এই তত্ত্বের মূল বিষয় হলো বিভিন্ন সংখ্যা। সংখ্যাতত্ত্ব মতে জন্ম তারিখ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই তত্ত্বে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যার গুরুত্ব কিন্তু সর্বাধিক। 1 থেকে 9 পর্যন্ত প্রত্যেকটা সংখ্যা একটি গ্রহের সঙ্গে সম্পর্কিত। এই কারণে জন্ম তারিখ অনুযায়ী নির্দিষ্ট ব্যক্তি নির্দিষ্ট গ্রহের প্রভাবে প্রভাবিত হয়ে থাকেন। কোন জন্ম তারিখ হলে কোন গ্রহের প্রভাবে পড়ে, ওই গ্রহের প্রভাবে ব্যক্তির কেমন চরিত্র বৈশিষ্ট্য হয় তা আজ আমরা জানব। তো প্রথমে আমি আরেকটা জিনিস বলে নিই শুরু করার আগে, সেটা হচ্ছে যে আপনার জন্ম তারিখ কী। ধরুন 1 থেকে 9 পর্যন্ত যাদের জন্ম তারিখ তাদের তো ঠিক আছে, 1 থেকে 9 পর্যন্ত তো বোঝাই যাবে, কিন্তু যাদের ধরুন 10, 11, 12 এদের ক্ষেত্রে কি হবে? তো জন্ম তারিখ যদি ধরুন 10, 11, 12 যাই হোক না কেন, সেক্ষেত্রে একটা কাজ করবেন শুধু। ধরুন আপনার জন্ম তারিখ হচ্ছে 12, তার মানে সংখ্যাতত্ত্ব অনুযায়ী কিন্তু আপনার কিন্তু ওটা 12 মানে 1 + 2 অর্থাৎ 3, তিনটাই হচ্ছে আপনার নম্বর। তো সেটা আমি আসছি পরবর্তী। এবার যাদের ধরুন 28, 2 + 8 মানে হচ্ছে 10, এই 10 মানে হচ্ছে সেটা আবার 1 হয়ে যাচ্ছে। সেটা 10 মানে হচ্ছে ধরুন দুটো সংখ্যা আসছে, 2 + 8 মানে 10, এবার 10-এর ক্ষেত্রে সেটা হয়ে যাচ্ছে 1 + 0 অর্থাৎ 1, অর্থাৎ আপনার নাম্বার হচ্ছে 1। যাদের 31, তো সেক্ষেত্রে 3 + 1 4, 4, তো এইভাবেই জিনিসটা নাম্বারটা। তো চলুন আমরা জেনে নিই এবার 1 থেকে 9 পর্যন্ত যাদের জন্ম সংখ্যার হিসাবে কি হচ্ছে না হচ্ছে, এবার আমরা সেটা বিস্তারিত জেনে নেব।
তো যে সকল ব্যক্তির জন্ম তারিখ 1, 10, 19 এবং 28, তারা কিন্তু রবির প্রভাবে প্রভাবিত হন। এই ব্যক্তিরা খুবই উচ্চাকাঙ্ক্ষী প্রকৃতির হয়ে থাকেন। এদের মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এবং দায়িত্ব নেওয়ার ক্ষমতা কিন্তু প্রবলভাবে হয়ে থাকে। এরা জন্মগতভাবেই যে কোনো ব্যক্তিকে প্রভাবিত করার ক্ষমতা কিন্তু এদের মধ্যে খুব দারুণভাবে থাকে এবং এরা কিন্তু সূর্যের অর্থাৎ রবির প্রভাব যেটা বললাম, সূর্যের প্রভাবে প্রভাবিত হয়। তাই অবশ্যই আপনাদের এই ক্ষমতাটাকে সবসময় কাজে লাগানোর চেষ্টা করুন। আপনাদের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, দায়িত্ব নেওয়ার ক্ষমতা এই যেটা আছে, এটা কিন্তু সবার থাকে না। সব কিছুর মধ্যে নেতৃত্ব বা একটা ক্যাপ্টেন্সি যে ব্যাপারটা, এটা কিন্তু সবার মধ্যে থাকে না। তাই সেই জায়গাটাকে, সেই জিনিসটাকে কাজে লাগান, আপনাদের কিন্তু ভালো হবে, উন্নতি হবে। আসছি পরবর্তী রাশি, মার্জনা করবেন, পরবর্তী নম্বর বা জন্ম তারিখ 2, 11, 20 এবং 29। জন্ম তারিখের ব্যক্তিরা বা জাতক বা জাতিকারা যাই হন না কেন, এরা কিন্তু চন্দ্রের প্রভাবে প্রভাবিত হয়। সেক্ষেত্রে এদের অভিনয় করার ক্ষমতা, এদের জনপ্রিয়তা, বন্ধুবান্ধব এবং মানুষের সাথে সম্পর্ক স্থাপনের ক্ষমতা জন্মগতভাবেই এদের খুব দারুণ হয়ে থাকে। এই সকল জন্ম তারিখের ব্যক্তি কথা বলা এবং যে কোনো কিছু বোঝানোর বিষয়ে খুবই দক্ষ হয়ে থাকেন। বিশেষত যদি এরা প্রফেসর, স্কুল মাস্টার, এদের মধ্যে কেউ যদি হয়ে থাকে, এরা কিন্তু খুব ভালো জীবনে সাফল্য বা জীবনে উন্নতির দিকটা এদের ভালো হয় কেরিয়ারের দিক থেকে। অবশ্যই কেরিয়ারের দিক থেকে আপনাদের অভিনয়ের দিকটাও খুব ভালো। রাজনীতি ক্ষেত্রে আপনাদের খুব ভালো হবে, কারণ আপনাদের জনপ্রিয়তা অনেক বেশি বাড়ে। আপনাদের বন্ধুবান্ধব বা কমিউনিকেশন পাওয়ারটা আপনাদের খুব ভালো হয়। মানুষের সাথে সম্পর্ক, মানে একদম উপর থেকে নিচ অবধি যে কোনো ধরনের মানুষের সাথে কিন্তু আপনাদের সম্পর্ক স্থাপনের যে ক্ষমতাটা, সেটা যে লাগিয়ে কিন্তু আপনি আপনার কর্মক্ষেত্রে বা আপনার কাজের জায়গায় বা যে কোনো রকম কাজের জায়গায় বা আপনার ওভারঅল কেরিয়ারে কিন্তু আপনি যথেষ্ট উন্নতি করার একটা ক্ষমতা রাখতে পারেন। কারণ প্রতিটা জন্ম তারিখ এক একটা যে নাম্বার এবং এক একটা গ্রহের, তাই প্রতিটি গ্রহের কিন্তু এক একটা বিশেষ ক্ষমতা থাকে, তাই সেই ক্ষমতাটা কিন্তু কাজে লাগাতে হবে। আসছি পরবর্তী নম্বর, যে সকল ব্যক্তি বা জাতক বা জাতিকাদের জন্ম তারিখ 3, 12, 21 এবং 30 হয়ে থাকে, তারা বৃহস্পতির প্রভাবে কিন্তু প্রভাবিত হয়। তাই এই সকল ব্যক্তি ধার্মিক এবং সৃজনশীল প্রকৃতির হয়ে থাকে। জনসংযোগ, সামাজিক কাজ, সুপরিকল্পিতভাবে দানের ক্ষমতা এবং তাদের জন্মগতভাবে এটা কিন্তু এটা থেকে থাকে। তাই আপনাদের এই যে সৃজনশীল কাজের প্রতি একটা ঝোঁক, এটা একটা আপনাদের নিজস্ব ভিতরেকার একটা স্বাভাবিক বিষয়। আপনাদের জনসংযোগ মানে মানুষের সাথে সম্পর্ক স্থাপন, সামাজিক কাজ, যে কোনো রকম সামাজিক বা সোশ্যাল ওয়ার্ক, একটা যে কোনো কিছু কাজের যে সুদক্ষ বা সুন্দরভাবে একটা পরিকল্পনা করা, এইগুলো আপনাদের যে ক্ষমতা, সেই ক্ষমতাটাকে কাজে লাগান। আপনাদের কিন্তু একটা ভালো উন্নতির যে জায়গাটা, যে কোনো নম্বরের ক্ষেত্রে বলবো যে আপনাদের যে যেটা নম্বর আছে সেই জন্ম তারিখের যে নম্বর এবং যে গ্রহের যে ক্ষমতা, সেই ক্ষমতাটাকে কাজে লাগান। আপনাদের সুনির্দিষ্ট এবং সুন্দর একটা ভবিষ্যৎ কিন্তু গড়ার জন্য কাজে লেগে যাবে। আসছি পরবর্তী নম্বর 4, এবং 4-এর সাথে 13, 22 এবং 31, অর্থাৎ 4, 13, 22, 31 জন্ম তারিখ ব্যক্তিরা কিন্তু রাহুর প্রভাবে কিন্তু প্রভাবিত হন। পার্থিব বিষয় এদের কিন্তু বিশেষভাবে আকর্ষণ করে। এই সকল জাতক জাতিকাদের ব্যবহারিক জ্ঞান, বিশ্বাসযোগ্যতা এবং কর্মক্ষমতা কিন্তু জন্মগতভাবেই থাকে। এরা বৈদ্যুতিক জিনিসপত্র এবং প্রযুক্তির বিষয়ে প্রবলভাবে আকর্ষণ থেকে থাকে। এবং আপনাদের সবথেকে যেটা পার্থিব বিষয়, অর্থাৎ যেগুলো আমরা পার্থিব বিষয়বস্তু বলে থাকি, সুখ, আরাম, একটা যে কোনো কিছু আনন্দ, সব কিছুর মধ্যে একটা আনন্দ খুঁজে পাওয়া, এবং আপনাদের যে আপনার জ্ঞানের ভাণ্ডার, আপনাদের যে বিশ্বাস, মানুষ আপনাদের যে বিশ্বাস করে সেই বিশ্বাসযোগ্যতাটা এবং কর্মক্ষমতা হচ্ছে আপনাদের জন্মগত একটা ব্যাপার। তাই সেইগুলোকে কাজে লাগিয়ে কিন্তু আপনি অবশ্যই জীবনে উন্নতির একটা রাস্তা খুঁজে পেয়ে যাবেন। আসছি পরবর্তী নম্বর 5। যে সকল জাতক জাতিকাদের জন্ম তারিখ যদি 5, 14, 23 হয়ে থাকে, তাদের কিন্তু বুধের প্রভাবে প্রভাবিত হন। আর বুধ মানেই আমরা জানি কে, গণেশ। তাই তাদের আচরণে কিছুটা বালক সুলভ হাবভাব থাকে এবং তারা অস্থির প্রকৃতির হয়ে থাকে। যে কোনো কিছুতে তারা একটু শান্ত হতে পারে না, যে কোনো জায়গায় এরা একটা সবসময় অস্থির হয়ে থাকে যে এটা করবো সেটা সবসময় এমন নয় যে সেটা খারাপ, ভালো দিক থেকেও হতে পারে। এবং এদের মধ্যে একটা বালক বা একটা শিশু সুলভ একটা হাবভাব থাকে, বা যে কোনো জায়গায় গিয়ে একটা মজার ছলে কথাবার্তা বলে ফেলা, খুব সিরিয়াস জায়গাতেও, এবং সেই সিরিয়াস মানুষগুলোকেও তার সাথে জড়িয়ে ফেলা, একটা হাসি ইত্যাদি, এইগুলোর মধ্যে একটা যে কোনো রকম খুব মানে সামান্য কথা সেটাকে তুচ্ছ তাচ্ছিল্য করে সেটা একটা করা। অবশ্যই কিছু ভালো দিকও আছে তার, এই যে বালক সুলভ হাবভাব কিন্তু এটা কিন্তু একটা পজিটিভ দিকও আছে। সেটা হচ্ছে কিছু মানুষ তাকে কিন্তু খুব সুন্দরভাবে এই কারণেই কিন্তু খুব কাছে টেনে নেয় এবং তাদের কিন্তু উন্নতি এবং তাদের কিছু বেশ কিছু ভালো জিনিসও থেকে থাকে, এবং তাদের এই অস্থির প্রকৃতিটা কিন্তু ভালো খারাপ দুদিকেই কিন্তু আছে।
তারা অস্থির প্রকৃতির হওয়ার জন্য কোনো কিছুতেই এরা হট করে মন বসাতে পারে না, এদের সময় লেগে যায় কোনো কিছুতে মন বসাতে। তো যাই হোক, সেক্ষেত্রে এই 5, 14, 23 যারা আছে এদের ব্যক্তি জন্মগতভাবে নতুন কিছু করার একটা বিষয় আগ্রহ থাকে, দেখা গেছে এরা সবসময় নতুন কিছু করতে চায়, নতুন কিছু এদের মধ্যে একটা যে সবসময় একটা শেখার ইচ্ছা, নতুন কিছু একটা করার ইচ্ছা, এই ব্যাপারটা কিন্তু আছে। তাই এদের জন্য ব্যবসাটা কিন্তু খুব দারুণ, বা যে কোনো কিছু শেখার ক্ষেত্রে এরা কিন্তু খুব পটু হয়ে থাকে। আসছি পরবর্তী নম্বর বা পরবর্তী সংখ্যা 6, 15 এবং 24। তো এই 6, 15 এবং 24 যারা হয়ে থাকে তারা কিন্তু শুক্র গ্রহের প্রভাবে প্রভাবিত হয়ে থাকে। এই সকল ব্যক্তিরা মনে জন্মগতভাবে ভালোবাসা, সমবেদনা, দায়িত্ব জ্ঞান বোধ, এইগুলো কিন্তু এদের খুব ভালোভাবে হয়ে থাকে। এরা কিন্তু পার্থিব বিষয় কিন্তু এদের কিন্তু দারুণভাবে আকর্ষণ করে, কারণ শুক্র কিন্তু আপনাকে জীবনে সুখ শান্তি এগুলো কিন্তু দেয়। তাই সুখ আরাম এইগুলো কিন্তু শুক্রের কাজ। তাই যে কোনো রকম পার্থিব সুখ আপনাকে আকর্ষণ যে করে সেটার কারণই হচ্ছে আপনার জন্ম তারিখ অনুযায়ী সেটা কিন্তু হয়ে থাকে। শুধু তাই নয়, এরা কিন্তু গান বাজনা, অভিনয় ইত্যাদি শিল্পের প্রতি এদের একটা বিশেষ আকর্ষণ থাকে। 6, 15 এবং 24 জন্ম তারিখ মানুষ বা জাতক জাতিকাদের। আসছি পরবর্তী নম্বর 7, 7, 16 এবং 25। 7, 16, 25। এই 7, 16, 25 তারা হচ্ছে কেতুর প্রভাবে প্রভাবিত হয়। কেতুর কি মাথাটাই নেই, তাই এরা কোনো কিছু মানে লজিক্যালি করার থেকে এরা অনেক বেশি, যেহেতু মাথাটা নেই কেতুর, সেহেতু এরা অনেক বেশি কি বলবো, যে কোনো কিছু সিক্স সেন্স, এদের প্রচণ্ড সিক্স সেন্স হাই হয়। এই সিক্স সেন্সটা কিন্তু এদের দারুণ। তাই এরা যে কোনো ধার্মিক মানুষ, আধ্যাত্মিক প্রকৃতির হয়ে থাকে, যে কোনো কিছু এরা আধ্যাত্মিকতা দিয়ে মানে বিচার করতে চায়, যে কোনো কিছু ধর্ম দিয়ে বিচার করতে চায়, যে কোনো কিছু এরা সবসময় দেখবেন জ্যোতিষী, অবশ্যই যারা এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই সেইগুলো মানেন বলেই দেখেন। জ্যোতিষী পরামর্শ শুনতে ভালোবাসে তারা, এরা বিভিন্ন রকম এইসব ধরনের আলোচনার মধ্যে থাকতে ভালোবাসে। যে কোনো কিছুর মধ্যে যে ভাবে যে গ্রহের কি অবস্থান সেইটা অনুযায়ী আমি তার সেই সুযোগটা কাজে লাগাবো, এইটা কিন্তু এই 7, 16, 25-এর মধ্যে থেকে থাকে। তবে এদের অন্তর্দর্শন বা ওই যে যেটা বললাম সিক্স সেন্স, যেটাকে আমরা খুব সহজ ভাষায় বলি ইংরেজিতে, এই অন্তর্দর্শন ক্ষমতাটা বা সিক্স সেন্স এদের কিন্তু এতটাই বেশি, সেই কারণে এরা অনেক কিছু কাজ কিন্তু বা যে কোনো কিছুর আভাস এদের আগে থাকতেই পেয়ে যায়। এদের আত্মজ্ঞান দারুণ, গভীরভাবে চিন্তা করার ক্ষমতা আছে এদের, যে কোনো কিছু এরা খুব দারুণভাবে চিন্তা করতে পারে এবং এই চিন্তা ক্ষমতা, এই চিন্তা শক্তিটাই তাদের কিন্তু যে জন্মগত চিন্তা শক্তি, এর দ্বারা কিন্তু এরা যে জিনিসটা ভাবে, এই যে এদের যে সিক্স সেন্স এবং সেই চিন্তা শক্তি দুটো নিয়ে যখন, এবং ভিতরের যে জ্ঞান, ভিতরের যে বুদ্ধি, এইগুলো যখন একসাথে কাজে লাগায়, এরা কিন্তু যে কোনো জিনিসে সাফল্য লাভ করে। এদের ডেটা নিয়ে নয়, এরা হচ্ছে নিজের সিক্স সেন্সের উপরে কাজ করে। কারণ একটা উদাহরণ দিই, ধরুন কোনো কিছু একটা কাজ হচ্ছে, অফিসিয়াল কাজ, কিন্তু সেখানে মানে হয়তো পুরনো ডেটা দিয়ে যেটা বলছে আর এই নম্বরের মানুষ যেটা বলছে, এরা কিন্তু দুটো আলাদা দুটো আলাদা হয়ে যাচ্ছে। কিন্তু ভবিষ্যতে গিয়ে দেখা যাচ্ছে এই 7, 16 এবং 25-এর জন্ম তারিখের মানুষেরা কিন্তু যেটা বলেছিল সেটাই কিন্তু ফলে যায়। তাই এদের সিক্স সেন্স হচ্ছে আসল পাওয়ার। সেই পাওয়ারটাকে আপনি কাজে লাগান, আপনার জীবনে উন্নতি আছে, অবশ্যই আছে। আসছি পরবর্তী নম্বর 8, 17, 26। 8, 17, 26 জন্ম তারিখের ব্যক্তিরা শনির প্রভাবে কিন্তু প্রভাবিত হয়। তাই যে সকল ব্যক্তি বাস্তববাদী প্রকৃতির হয়ে থাকে, এরা প্রচণ্ড বাস্তবের সাথে একদম চলতে খুব ভালোবাসে, তাদের নিয়মানুবর্তিতা এবং শৃঙ্খলাবোধ কিন্তু জন্মগত। যে কোনো কিছুর মধ্যে একটা নিয়মের সাথে নিজেকে জড়িয়ে ফেলা, যে কোনো একটা রুল রেগুলেশনের মধ্যে নিজেকে জড়িয়ে ফেলা, কঠোর পরিশ্রম করার একটা ক্ষমতা, এইগুলো কিন্তু তাদের ব্যক্তিগত লক্ষ্য পূরণের জন্য খুব দারুণভাবে কাজে লাগে। তাই অবশ্যই নিজের এই শক্তিটাকে কাজে লাগান 8, 17, 26 জন্ম তারিখের মানুষজনেরা। আসছি পরবর্তী রাশি, মার্জনা করবেন, পরবর্তী নম্বর 9, 9, 18, 27 এবং এটাই শেষ। জন্ম তারিখ 9, 18, 27 হলে এই সকল জাতক জাতিকাদের কিন্তু জন্ম তারিখ কিন্তু মঙ্গলের প্রভাবে প্রভাবিত হয়। এরা প্রচণ্ড সাহসী, ঝুঁকিপূর্ণ কাজে কিন্তু এরা প্রচণ্ডভাবে আসক্তি এদের। এরা পরোপকার করতে ভালোবাসে। এই 9, 18 এবং 27কে দাতাবীর কর্ণের সাথে তুলনা করা হয়, কারণ এতটাই এরা পরোপকার, দান ধ্যান করতে ভালোবাসে। এরা মানসিকভাবে, এদের জন্মগতভাবে এদের কিন্তু এরা দান ধ্যান করার একটা ক্ষমতা রাখে। এরা অন্যের প্রতি নিজের ঘর থেকে নিজের খাওয়ানো হোক অন্যের জন্য এরা ভাবে। এটা কিন্তু একটা হয়ে থাকে 9, 18, 27 জন্ম তারিখের মানুষদের। এবং আপনাদের আসল জিনিস হচ্ছে সাহস এবং যে কোনো কাজে রিস্ক নেওয়া। এই দুটো ব্যাপার আপনাদেরকে যে আছে সেটা দিয়েই কিন্তু আপনাদের জীবনে সাফল্য। এদের জন্য ব্যবসা একদম দারুণ জিনিস। এরা একদম চাকরি বাকরি করার পক্ষপাতী নয়, এরা ব্যবসা যেহেতু নিজের সাহস, ঝুঁকি এগুলো নিতে যে ভালোবাসে সেগুলো তো করবেই, এটাই সহজ। অনেকেই আছে চাকরি করে, এমনটা নয়। তো অবশ্যই এই ছিল 1 থেকে 9 সংখ্যার এবং প্রতিটি গ্রহের কার কোন কোন গ্রহ কার কোন নম্বরের সাথে আছে এবং তাদের জীবনে কোন গ্রহের প্রভাব কেমন সেটা আপনাদের সাথে আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয়ে থাকে, অবশ্যই একটি লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান, আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন, যাতে সে একটু জানুক নিজের ব্যাপারে। যদি এই জিনিসটা সে ব্যবহার না করে, এই শক্তিটাকে যে যদি ব্যবহার না করে, সে যেন এই ভিডিওটা শোনার পরে পরমুহূর্ত থেকে সেই নিজের যে ক্ষমতা সেইটা নিয়ে ভবিষ্যতে নিজের সাফল্যের জন্য অবশ্যই যেন কাজ শুরু করে। তার ভালোর জন্য আপনি নিশ্চয়ই তার ভালো চান। কাছের মানুষ যদি হয়ে থাকেন নিশ্চয়ই তাদের সাথে ভিডিওগুলি শেয়ার করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এরকম ভিডিও আরও পাওয়ার জন্য কমেন্টে জানান আপনি ঠিক কী ধরনের ভিডিও শুনতে চাইছেন, কী জানার ইচ্ছা আছে এরকম ধরনের, নিশ্চয়ই কমেন্টের মাধ্যমে জানান। আমি নিশ্চয়ই চেষ্টা করব সেই ধরনের ভিডিও আপনাদের জন্য তুলে ধরার আপনাদের কাছে। এখন যদি চ্যানেলে সাবস্ক্রাইব না থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটি প্রেস করে রাখুন। প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে যখন আমি ভিডিও আপলোড করব। আর অবশ্যই এটি লাইক করে দিতে ভুলবেন না যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে। এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, খুব শীঘ্রই ফিরে আসছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।